ঘুরে যা একটু, কি করছিস দেখি। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ চারিদিকে কেমন ছন্ন ছাড়া অবস্থা হয়ে আছে, সবজি টবজি সব কেটে নিয়েছি। আজ একটা নতুন রান্না করেছি, তোমার সাথে শেয়ার করা হয়নি অবশ্যই, পুঁই মেচড়ির চচ্চড়ি। তো যাই হোক, এটা নেক্সট দিন একদিন করবো, আজকে খেয়ে দেখি ফার্স্ট, তারপরে করবো, তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো আমি কী কী রান্না হচ্ছে মোটামুটি একটা সব কিছু বের করে রেখেছি, কী হচ্ছে তোমাদের সাথে পরে পরে শেয়ার করবো। এখানে রান্না বলতে শুধুমাত্র শিম ভাজাটা রেডি হয়েছে, আর এখানে ভাত হয়েছে, ভাতটা উপর করে রেখেছি আমি, এই যে। আর এখানে চলছে আমার করলা ভাজা। কি রান্না করব সকালবেলায় ভীষণ একটা চাপ লাগে যে কি রান্না হবে আজকে। তো যাই হোক, এখানে করলা ভাজা চলছে। করলা ভাজা জাস্ট আমি তেলে ছেড়েছি, পরে একটুখানি তেল আবার দেবো। এখন এই তেলটার মধ্যে হালকা হালকা সেদ্ধ হয়ে যাক, কারণ বাইরের লোক তো আর কেউ খাচ্ছে না, যে ভালো করে তেলে চুবিয়ে করতে হয় বলো। ঘরে সবাই খাবো, কম তেলে রান্না করি আমি, একদম চেষ্টা করি অবশ্যই কম তেলে করার, তো একবারে কমে হয় না। যাই হোক, আর এখানে হচ্ছে বাবার এখানটা ধোঁয়া কি দেখবে, পুঁই ডাঁটার মেচড়িটা রান্না হচ্ছে এখানে, এই যে হয়ে গেছে। তো আর একটুখানি বোধহয় শুকনো হবে। এটা রেসিপিটা আজকে খেয়ে দেখি কেমন হচ্ছে বুঝলে, তারপর তোমাদেরকে আরেকদিন আমি এটা রান্নাটা করে দেখাবো। কালারটা দেখতে ভালোই লাগছে। করলা ভাজাটা হয়ে গেছে, আর একটুখানি তেল দিয়ে দিলাম ওপর থেকে। এরকমভাবে তেল দিলে কি হয়, তেলটা একটু কমও খাওয়া হয়, আর ওপর ওপর তেলটা লাগেও। আসলে আমি চেষ্টা করি কম তেলে রান্না করার, তো যাই হোক তোমরা কেউ কিছু মনে করো না, কে কীরকমভাবে তেল খাবে বুঝতে পারছি না। তো যাই হোক, এটা আমি আমার মতো দেখাচ্ছি। এটা আর একটুখানি ঢাকা দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। পালং পনির বানাবো। দেখো এখানে আমি পালং পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি পাতাগুলো। এবার এটা এখানে অল্প নুন দিয়ে ভাপা দিয়ে দেবো। চলো পাতাটা তো বেটে নিয়েছি, এখানে পালং পাতাটা যে ভাপানো হয়েছিল সেটা বাটা হয়ে গেছে। আর এখানে যে মশলাগুলো আমার মানে পেঁয়াজ কুচি, রসুন, আদা এসব কুচি করে ভেজে রেখেছিলাম, সেগুলো পেস্ট করে এর সাথে মিশিয়ে একসাথে কষে নিচ্ছি। আর এই যে কেটে রাখা পনিরগুলো এখন মিশিয়ে দেবো। এটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। আর যেহেতু এখন শীতকালে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, পালং তো বাড়িতে আসছেই, আর পনিরটা আমার নিজের তৈরি বাড়ির, তো এই জন্য অসুবিধা হয় না, যখনই ওর খেতে ইচ্ছে করে আমি করে দিই। আর এটা দিলেই ও ভাতটা খেয়ে নেয়। অন্যান্য সবজি তো খুব একটা পছন্দ করে না, তাই ওর পছন্দের তালিকা একটা তো রাখতেই হয়, মানে খাবারের তালিকার পছন্দ এটা রাখতেই হয়। যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছি। এখন বাজে 3:30, 3:45 মতো। তো 3:45 বাজে, এখন আমরা বেরিয়েছি হাঁটতে একটু, বেশ প্রচণ্ড শীত আছে। তো এই যে কুরকুরে কিনে নিয়েছি, কিনিনি আমি অবশ্যই, আমার সাথে যে যাচ্ছে সেই বোনটাই আমাকে দিল, বলছে চলো কুরকুরে খাবো দিদি, আর সবাই একটু হেঁটে আসবো, আর সেই সাথে একটু নার্সারিতেও ঢুকবো, এই পথেই পড়ে নার্সারিটা। আগের দিন যে ফুলগুলো এনেছিলাম তারই কিছু টাকা বাকি ছিল, সেই টাকাটা দিতে এসেছিলাম। আর সেই সাথে এসেছি যখন দু একটা গাছও দেখে নিচ্ছি, আর পুরোনো টাকাটা দিয়ে দিলাম। আগের দিন আমার বেশি টাকা আনিনি, আর গাছ অনেকগুলোই কিনেছিলাম তোমরা দেখেছো, সেটার বাকিটা দিলাম। আর এখানে আরও কিছু গাছ দেখে নিচ্ছি। ওই যে আমার সাথে যে বোনটা এসেছে বললাম পাশের বাড়ির, ও একটা স্ট্রবেরি গাছ নেবে, তাই স্ট্রবেরি গাছটা ও দেখে নিচ্ছে কোনটা একটু বেশি আছে পাতা টাতা, সেইটা দেখে শুনেই নেবে। এই যে নিল একটা। আর আজ আমি শুধুমাত্র দর্শক, তো সব কিছু গাছগুলো দেখে নিচ্ছি। নিতে তো ইচ্ছে করছে কিন্তু ভরসা পাচ্ছি না আমি বাঁচাতে পারবো কি না, অনেক যত্ন করতে হয় সব গাছের। তো যাই হোক এখন দেখে শুনে যায়, মাঝে মাঝে এলেই হবে। আমরা ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আবার বাড়ি ফিরে আসছি। আর কি গাছ কিনেছি, একটা গাঁদা চারা কিনেছি আমি, অবশ্য খালি হাতে আসিনি। এই গাঁদা চারাটা কিনলাম, এটা 10 টাকা মাত্র দাম নিল। তো যাই হোক এটা এখন নিয়েছি, ভালো করে লাগাবো। চলো এখন রাত্রেবেলায় বানাবো রুটি, চট করে রুটিটা করে নিই। শাশুড়ি মা আছেন, তো মাকে তো তাড়াতাড়ি খেতে দিতে হয়, মা 6টা 6:30টার মধ্যে খেয়ে নেন। তো আমি এখানে রুটিটা চট করে করে নিচ্ছি। আর ঠান্ডায় দেখেছি আমার অবস্থাটা, কত কিছু পরেছি, তবুও যেন ঠান্ডা কাটছে না। চলো আজকে রাত্রে খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি। এখন ছেলেকে পড়তে বসিয়েছিলাম, এখন বাজে 9:45, এবার খাওয়া দাওয়া হচ্ছে। তো শীতের রাতে 9:45 মানে অনেকটা রাত। তো আজকে হয়েছে মুসুরের ডাল, আলু আর ইয়ে দিয়ে চপ দিয়ে মাখা, শশা দিয়ে, আর পেঁয়াজ আর রুটি, এই ছিল আজকের মেনু। আজ আর বেশি কিছু করতে পারিনি। আর দুপুরে যে রান্নাগুলো ছিল সেগুলো তো একটুখানি ছিল, চচ্চড়িও ছিল, আর পালং পনির আছে, তো সব কিছু মিলেমিশে সুন্দর খাওয়া দাওয়া হয়ে যাবে এটাতেই। পালং পনিরটা আছে, ওইটা পেলে তো আমার ছেলে আর কিছু চাই না। এটা কর্তার থালা, ওকে একটু চচ্চড়ি দিলাম আর একটু পালং পনিরটাও দিলাম। ঘুরে যা একটু, কী করছিস দেখি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। সেই জন্য সকলেকে বলবো একটু সাবস্ক্রাইব করে যাতে পরবর্তী ব্লগগুলো তোমরা দেখতে পারো। তো চলো আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর দেখা হচ্ছে আগামীকাল পরবর্তী ব্লগে।